দেশের অনেক মানুষ সত্যি সত্যি মনে করে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, নির্বাচন আরো পিছিয়ে যাবে, এবং পিছিয়ে কোথায় যাবে সেটাও তারা মনে করে অনিশ্চিত। অনেকেই বলেন মুখে, কিন্তু এটা কখন আরো বেশি মানুষের মধ্যে এই অনিশ্চয়তাটা মানে দানা বাঁধে বা সত্য হিসেবে প্রতীয়মান হয়, যখন দায়িত্বশীল কেউ বলেন যে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলছেন কোন কোন দল নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিএনপির মহাসচিব তিনি, তার মুখ থেকে যখন এমন কথা বলে তাহলে বোঝা যায় যে নিশ্চয়ই তিনি জেনে বুঝেই কথাগুলি বলছেন। আর এই কথাগুলি যখন নাকি পাবলিকলি আসে তখন পাবলিক কি মনে করবে যে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই প্রথমার্ধে। দর্শক, এখানেই সংকটটা, এখানেই। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি মানে অমূলক কথা বলছেন? না, আমি এর আগে বলেছি যে একমাত্র বিএনপি ছাড়া প্রকাশ্য নির্বাচনী তৎপরতা মানে একদম সিরিয়াসলি আর একটা দুইটা দল থাকতে পারে, কিন্তু বিএনপির মতন এত সিরিয়াস। আজকে দেখেন তারা নির্বাচন কমিশনে গেছে, নির্বাচন কমিশনে গিয়ে তারা ছাব্বিশটি সম্ভবত প্রস্তাব দিয়ে এসছে যে কিভাবে নির্বাচনটা সুষ্ঠু নিরপেক্ষ হবে। তারপরে তারা বিভাগওয়ারি জেলাওয়ারি বৈঠক করছে প্রত্যাশীদের নিয়ে। এইরকম আলো মানে তৎপরতা কয়টা দলের মধ্যে আছে? এনসিপির মধ্যে আছে? নেই। জামাত ইসলাম মানে ক্যাডার ভিত্তিক দল, তাদের তো এরকম দরকার নেই, তারা প্রতিটা আসনেই তাদের মানে ক্যান্ডিডেট নাকি নির্ধারিত, যার ফলে তৎপরতা নেই। যেটা আছে সেটা হলো তাদের একটা এক ধরনের আন্দোলন, এক ধরনের দাবি, সেটা কি গণভোট হইতে হবে, পিআর হইতে হবে, না হলে নির্বাচন হবে না। আজকে তো ডাক্তার শফিকুর রহমান মানে একেবারে ওপেনলি বলেছেন যে দাবি যদি মানা না হয় তাহলে জামাত ভাববে নির্বাচনে যাবে কি। এইরকম একটা অবস্থান যখন থাকে তখন তো তাহলে বিএনপির পরেই এই হচ্ছে অবস্থা, মানে জামাতের বক্তব্য। তারপরে এনসিপি বলছে শাপলা না পেলে তারা নির্বাচন করবে না। তাহলে কে করবে নির্বাচনটা? করবে বিএনপি একাই করবে সেই আমিডামি নির্বাচন? এইরকম পরিস্থিতি আজকে তিনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের এই কথা বলছেন যে এক বছরের মধ্যে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করে আমরা একটা জায়গায় আসার চেষ্টা করছি যাতে নির্বাচন করা যায়। কিন্তু কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় সেই চেষ্টা করছে। এবং গতকালকে দেখেন বিএনপি বলছে যে দল ঘনিষ্ঠ মানে যে উপদেষ্টা আছে তাদেরকে বাদ দিতে হবে। ফট করে পরের দিন তালিকা দিয়ে আসলো, তালিকা দেয়নি কিন্তু বলেছে যে কোন কোন উপদেষ্টা মানে তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তার তালিকা আছে, কল রেকর্ড আছে, চল্লিশ জন সচিবের তালিকাও তাদের কাছে আছে। আর এনসিপি বলছে যদি ছাত্র উপদেষ্টারা দলীয় হয় তাহলে অন্য দলের সুপারিশে যারা মানে উপদেষ্টা হয়েছেন তাহলে তাদেরও বাদ দিতে হবে, মানে একটা ভেজাল লাগানো। তো এগুলি হলো নির্বাচন না হবার আলামত। কারণ বিএনপি তো আর একা একা নির্বাচন করবে, যদি জামাত মানে ফুল দমে নির্বাচনে না নামে, ঘোষণা না দেয়, এনসিপি ঘোষণা যদি না দেয়, তাহলে কেমনি হবে? সেই কারণেই কিন্তু বারবার বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্বাচন হইতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসও বলছেন, সরকারও বলছেন, কিন্তু যারা প্লেয়ার, প্লেয়াররা তো মানে খেলার জন্য প্রস্তুত না, বা খেলবে কি খেলবে না এক ধরনের অনিশ্চয়তার দোলায় তারা দুলছে। তো এই কারণেই ওই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে কোনো কোনো দল নির্বাচন পিছিয়ে দিতে চায়, তারা হয়তো মনে করতেছে যে নির্বাচনী মাঠটা এখনো তাদের অনুকূলে না, সুতরাং আরো দেরি হোক অসুবিধা কি। এই কারণেই বহু মানুষ মনে করে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন নাও হতে পারে।